এবার দেবলীনার মায়ের ব্যবহারের কারণে দেবলীনার সঙ্গে বিয়েটা ক্যান্সেল করে দিল ইন্দ্রাণী। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো যারা পেতে চান তারা আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে জয়িতা এবং দেবলীনা চলে আসে গাঙ্গুলি বাড়িতে এবং ইন্দ্রাণী তখন কথা বলতে থাকে কুসুমকে নিয়ে। তখনই সেখানে জয়িতা এসে বলে যে কি ব্যাপার ইন্দ্রাণী, এসব না করলে কি হতো না? এবার কি তাহলে তোর জন্য আমাদের মান সম্মানটাও শেষ হয়ে যাবে? তখন ইন্দ্রাণী বলে যে সত্যি কি বলছিস, কি হয়েছে? তখন জয়িতা বলে যে কি হয়নি বল, তোর দুই ছেলে এসব কি করে বেড়াচ্ছে? এখন তো প্রেস মিডিয়ায় সব কিছুতে এসব ছড়াছড়ি হয়ে গেছে, এখন তো আমাদের মুখ দেখানোর কায়দা নেই। এই বলে একের পর এক অপমানজনক কথা বলতে থাকে জয়িতা। তখন ইন্দ্রাণী বলে যে কি বলছিস, সব কিছু পরিষ্কার করে বল। তখন জয়িতা বলে যে তোর ছেলে ঈশান আর আয়ুষ ওই বাড়ির কাজের মেয়েটাকে নিয়ে এত মাতামাতি কেন করছে? একবার তোর ছোট ছেলের সঙ্গে, একবার বড় ছেলের সঙ্গে, কি হচ্ছে এসব? এসব তো প্রেস মিডিয়ায় ছড়াছড়ি হয়ে গেছে। তখন ইন্দ্রাণী বলে যে তুই এসব কি বলছিস জয়িতা? তখন জয়িতা বলে যে হ্যাঁ, আমি যেটা বলছি ঠিকই বলছি। ইন্দ্রাণী বলে যে তোর হয়তো এটার জন্য মান সম্মান চলে যেতে পারে, কিন্তু কুসুমের জন্য আমাদের মান সম্মান যায়নি, উল্টে কুসুম আমার প্রাণ বাঁচিয়েছে, সেজন্য আমরা ওর কাছে চিরকৃতজ্ঞ। জয়িতা বলে যে তোরা ওর কাছে কৃতজ্ঞ থাকতে পারিস, কিন্তু আমি না। তোরা এত কাজের মেয়েটাকে নিয়ে এত মাতামাতি করছিস। আর ইন্দ্রাণী বলে যে কেন ওকে কাজের মেয়ে বলছিস কেন? ওর জন্যই আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, না হলে আজকে আর আমি এখানে থাকতাম না। এই বলে জয়িতাকে সব কিছু ক্লিয়ার করে বলে দেয় ইন্দ্রাণী। কিন্তু জয়িতা একের পর এক কুসুম এবং তার বাবাকে কাজের মেয়ে বলে খোঁটা দিতে থাকে। তখন ইন্দ্রাণী রেগে যায়, বলে যে তোর যদি এতই আপত্তি হয় ওদেরকে নিয়ে, তাহলে আর তুই এ বাড়িতে আসিস না জয়িতা, তোকে আমি বলছি তুই আর এ বাড়িতে আসিস না। তখন জয়িতা বলে যে কি, তুই এত বড় কথা আমাকে বললি? তখন ইন্দ্রাণী বলে যে তোর ব্যবহার বুঝিয়ে দিচ্ছে যে তুই কতটা নিচু শ্রেণীর মানুষ, সেটা আমি তোর ব্যবহার দেখে বুঝতে পারছি। আসলে আমি তোকে চিনতে ভুল করেছিলাম। তো বন্ধুরা, এবার কি তাহলে সত্যি সত্যি ঈশানের সঙ্গে দেবলীনার বিয়েটা ভেঙে যাবে? জানতে হলে এবং দেখতে হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।